Good good morning and merry Christmas. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো প্রকৃতি কিন্তু ঠিক প্রকৃতির নিয়মে চলে। আজকে একদম মেঘলা ওয়েদার করে দিয়েছে। সকালবেলা সূর্যি মামা কিন্তু উকি দিয়েছিল, আবার দেখো লেপমুড়ি দিয়ে শুয়ে পড়েছে। কারণ পঁচিশে ডিসেম্বর মানেই মেঘলা ওয়েদার, চুটিয়ে ঘোরা, চুটিয়ে আনন্দ, চুটিয়ে খাওয়া দাওয়া। যাই হোক, আমাদের পঁচিশে ডিসেম্বর সেভাবে এখনও পালন করা শুরু হয়নি, কারণ কালকে ছিল আমাদের একটা পুজো বাড়িতে নেমন্তন্ন। তোমার দাদা তাড়াতাড়ি করে চলে এসেছে বলে কেক টেক কিছু আনা হয়নি। দেখা যাক, পুরো দিনটাই তো রয়েছে, তাই না? তো সাথে থেকো, দেখতে থাকো। প্রিয়দর্শিনী কিন্তু একদম রুটিন মাফিক চলে, একদম ভোরবেলা উঠে পড়বে, ঠিক তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যেই অ্যাটেন্ডেন্স দিয়ে দেবে। কিন্তু আমার দেবাগ্নু এখনো ঘুমোচ্ছে, মেরি ক্রিসমাস তাও ঘুমোচ্ছে, তাই না শোনো? চলো আমরা দিদিকে ডাকি। হ্যাঁ দেখো লিপস্টিক পর্যন্ত তোলেনি আমার শ্রীদেবী। আমাম্মা, মাম্মাম রে, দেবাগ্নু, আ দেবাগ্নু, দেবাগ্নু রে, হাত পা নড়ছে তো, ওঠো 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 মা, ও তো ও তো ও তো শিগগিরই ওঠো ওঠো মামা, মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। এ উঠবে না সহজে। আমার বাচ্চা আর আমার শাশুড়ি মায়ের বাচ্চা দুজনকে তুলতেই কিন্তু আমার বেশ বেগ পেতে হয়। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। কালকে যেহেতু ওই পুজো বাড়িতে যাওয়া হয়েছিল সেই জামা কাপড় আছে, তারপরে দেবাগ্নি ওর পিসি বাড়িতে গেছিলো সেই জামা কাপড় আছে। এক এক করে চলো ভঙ্গিল পর্বতটা আস্তে আস্তে সমতলে পরিণত করি। শীতকাল মানে এই বস্তা গোছানোর দিন, জীবন যায়। আজকে পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস, ঠিক তেমনি আজকে কিন্তু তুলসী মাতা পুজো করারও দিন। তো আমি নিজে না করে দেবাগ্নিকে দিয়ে পুজো করাবো, কারণ আমাদের সংস্কৃতি আমরা নিজেরাই ভুলে যাচ্ছি। তো এদের জেনারেশন কিন্তু আরও বেশি বিদেশি কালচারের প্রতি আসক্ত হয়ে থাকবে। এর জন্য একটু ছোট্ট চেষ্টা মেয়েটাকে নিজের দেশের প্রতি একটু আকৃষ্ট করার। দেবাগ্নি স্নান করে নিয়েছে, নিয়ে সাদা রঙের জামা পরেছে, কারণ ও আজকে বলেই রেখেছিল মা আমি কিন্তু সাদা রঙের জামা পরবো আর লাল রঙের সোয়েটার পরবো। যাই হোক, তুলসী মাতার পুজো কিভাবে করতে হয় জানি না, নিত্য পুজো যেরকম হয় সেভাবেই মাকে জল দিয়ে, ফুল দিয়ে, ধূপকাঠি দিয়ে আর হচ্ছে প্রসাদ দিয়ে সেভাবেই দেয়া হলো। তো দেবাগ্নি পুজো করতে খুব ভালোই বাসে, কিন্তু একটুখানি ওর মনটা একটু কষ্ট কষ্ট হচ্ছে। তার কারণ কি বলো তো? তার কারণ একটাই, ও নিজে একা করছে, পাড়া প্রতিবেশী কেউ করছে না। সবাই শুনে হাসছে, বলে এই তুলসী মাতার পুজো করছিস আজকে? অনেকেই জানে না, কিন্তু জানাটা দরকার। রাতে আজকে মাংস করলাম, কারণ প্রত্যেক বাড়ি বাড়ি মাংস, তো আমাদের তো এটা গ্রাম, কোন বাড়িতে কি হয় ঠিক খবর পাওয়া যায়। যেহেতু দেবাগ্নি ছোট, ওরা একসঙ্গে খেলাধুলা করে, এই কি দিয়ে খেয়েছিস এই একটা প্রশ্ন আসে, এর জন্যই মাংস করা হলো, না হলে করতাম না। রাতে তোমাদের দাদা কেক নিয়ে এসেছিলো, চলো কেকটাও খাই। আর এবার কিন্তু যাই বলো তাই বলো, পঁচিশে ডিসেম্বরে একেবারে খ্রিস্ট আর কৃষ্ণ মিলে মিশে একাকার হয়ে গেল।
পঁচিশে ডিসেম্বরে কেকও খাওয়া হলো, আবার ওদিকে তুলসী মায়ের পুজোও হলো, বেশ ভালোই কাটলো। তো এখন কিন্তু রাত্রির প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো টাটা জানিয়ে দিলাম, কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু।